দেখো আমাদের ঘরে হঠাৎ করে এখন সাপ চলে এসেছে, এরা তো ভয়তে কাঁদছে, ঠিক আছে? ওই ঘরে রয়েছে সাপটা। তো আমি এখন অবধি সত্যি কথা ভিডিও করার মতো সাহস পাইনি, তবে একটা ছবি তুলেছি, কারণ অনেক রেস্কিউ টিমে ছবি দিতে হয়। তো গভর্নমেন্ট Rescue Team যেটা রয়েছে ডিপার্টমেন্ট অফ ফরেন, মানে ওই ফরেস্ট ডিপার্টমেন্ট, সেটা এখন ক্লোজ। আর যেহেতু আমাদের রাত্রে তো ঘুমাতে হবে, একটা ভয়ের ব্যাপার রয়েছে, ওরা ভীষণ কাঁদছে, আমি অতটা ভয় পাই না সহজে। তো আমি ডিপার্টমেন্টে ফোন করে দিয়েছি। তবে এটা হচ্ছে তোমার Rescue Team থেকে ফোন করেছি, স্নেক রেস্কিউ টিমে আমি ফোন করেছি, অ্যানিমাল রেস্কিউ টিমে অনেকগুলোতে ফোন করেছিলাম, তবে সেখানে পাইনি। তো আমি স্নেক রেস্কিউ টিমে ফোন করেছি, ওদের চার্জেস বললো 1000 রুপিস, আর ওরা যেহেতু আসবে গাড়ির চার্জেস 200, তো সেই জন্য 1200 মতো দিতে হবে। দেখো ঘরে বসে বসে যে কোথা থেকে কি খরচ হয়ে যাবে বলার মতো না। হঠাৎ করে বাড়িতে যে আমার স্নেক আসবে, আর স্নেক আসার জন্য আমাকে আবার টাকা খরচ করে এইভাবে এ করতে হবে, সেটাকে রেস্কিউ করতে হবে, আমি নিজেই বুঝতে পারিনি। তো ওই ঘরে চলে গেছে। আমাদের মেনলি কোথায় ঘুরছিল তোমাদেরকে একটু দেখাই, সর দেখি। আমার নিজেরও যেতে ভীষণ ভয় লাগছে, তবে ওই দেওয়ালের মধ্যে ঘুরছিল, বুঝেছো তো? ওইখান থেকে ওই দিকে গেল, আবার ওদিক থেকে এসে এইখান থেকে এই ঘরে ঢুকে গেছে। তো এরা সব এইখানে ভয়তে দাঁড়িয়ে রয়েছে ঘরের মধ্যে। বাবা, এই যে ঘরের মধ্যে ওরা সব দাঁড়িয়ে রয়েছে ভয় পেয়ে, আর আমি এখন বসে রয়েছি। হ্যাঁ, তো দেখা যাক, আমি ডিপার্টমেন্টে ফোন করে দিয়েছি, আর আমার লাইভ লোকেশনটা ওদেরকে আমি সেন্ড করে দিয়েছি। দেখা যাক ওরা কতক্ষণে আসে, বুঝতে পারবো তারপরে যে কি হলো না হলো। আমাকে একদম ঠিকঠাক দেখা যাচ্ছে তো নাকি ঝাপসা, বুঝতে পারছি না। আমার ফোনে না মাঝে মাঝে ব্লার হয়ে যায়, তো এত টেনশন নেওয়ার কিছু নেই। আমার মনে হয় যখন এইরকম ধরনের কোনো ঘটনা ঘটবে তখন সব থেকে আগে মাথাটাকে ঠান্ডা রেখে কিছু সলিউশনটা ভাবা উচিত। এরকমভাবে যদি হটকারিতা এদের মতো কান্নাকাটি করে ফেললে তো তাহলে আর এটার সলিউশন হতো না। এই পাড়ার কাউকে ডেকে আমি তাড়িয়ে দিতাম, কিন্তু ওটাকে রেস্কিউ করানো উচিত। আর কোনো ওখান থেকে আমাকে ডিপার্টমেন্ট থেকে জানিয়েছে কোনো রকম কার্বলিক অ্যাসিড বা কোনো কিছু দিয়ে ওটাকে মারা বা তাড়ানোর কোনো চেষ্টা করবে না, কারণ ও কোনো না কোনো একটা মতলবেই আমার ঘরে এসেছে, যেটা বললো। আমি দেখো বলতে গিয়ে আমার গায়ে কাঁটা দিচ্ছে। ও কোনো না কোনো একটা উদ্দেশ্যে আমার ঘরে এসেছে, সেই উদ্দেশ্য পূরণ না হয়ে যদি ও চলে যায়, মানে আমরা তাড়িয়ে দিই যেভাবে হোক, আবার ও রিটার্ন আসবে। তো সেই জন্য বললো যে ওকে রেস্কিউ করা দরকার, ওকে নিয়ে যাতে চলে যায়। তো দেখা যাক কতক্ষণে এ হয়। তবে তোমরা অনেকে বলো ওই দিকটাতে আমি নাকি জঞ্জাল করে রেখেছি ওই ঘরের ওই পাশটা, সেই জন্য হতে পারে, কিন্তু না, এটা কিন্তু অন্য দিকে এসেছিল, তাই তো? সবার আগে লক্ষ্য, হ্যাঁ ও পটি করতে যাবে বলে সবে বেরোচ্ছিল, আর ওই ফার্স্টে লক্ষ্য করে সাপ।
ওই দিকটাতে বাবু পটিতে যাচ্ছিল সেই জন্য।
আমি তো বিশ্বাস করিনি, আমি বললাম অন্য কিছু দেখেছে হয়তো সাপ বলছে। তারপর দিদি যখন চেঁচিয়ে উঠলো তখন আমি ওই ঘর থেকে বেরিয়ে এলাম। আমি ওই ঘরে একেবারে অন্ধকার করে ঘুমিয়েছিলাম, আর ঘুমিয়ে না ফোন ঘাটছিলাম আর কি। তা হঠাৎ করে এরকম হলো বলতে পারো। তো আমার নিজেরও একটু ভয় লেগেছে, কিছু করার নেই, দেখা যাক। তবে দেখলাম যে কি করা যায়। তো এই মুহূর্তে মাথাটা ঠান্ডা রেখে এই আমি সিদ্ধান্তটা নিয়েছি। তো ওরা ডিপার্টমেন্টের লোক আসবে, কি কি করছে সবই আমি তোমাদেরকে দেখাবো।
বুকের এদিকটা ব্যথা হচ্ছে।
অত টেনশন নেওয়ার কি আছে, চুপ করে বস। এই ঘরটা খেয়াল রাখ, এই ঘরে যেন না আসে, ব্যাস। আসলে একটু সরে যেতে হবে, ব্যাস।
নিশ্চয়
এই যা
মরে তো ঘুরে চলে আসতে হবে।
দেখো লোকজন এসেছে এখানে, আর ডিপার্টমেন্টের লোক একজনকেই পাঠিয়েছে, যদিও খুব আনপ্রফেশনাল আমার দেখে মনে হলো, যেরকমভাবে কোনো টুলস বা কোনো যে জিনিসপত্রগুলো ক্যারি করতে হয় সেরকমভাবে আসেননি। উনি এসেছেন সাইকেলে, সেটা কোনো ব্যাপার না, যেহেতু উনি সাইকেল পার্সন, ওনার আসতে অনেক টাইম লেগেছে, বাট উনি কোনো টুলসও নিয়ে আসেননি। আর তার সাথে সাথে আরও একটা কথা যেটা আমার বলা, সেটা হচ্ছে উনি কোনো রকম ভাবে টিম যেটাকে বলা হয়, তো সেটাও কিছু নিয়ে আসেনি। তো এই জন্যই আমরা ওখানে <clears throat> দেখছিলাম যে ঠিকঠাকভাবে পাওয়া যায় কি না, আর অনেক খোঁজাখুঁজি চলছিলো। আর আমি তো এত ভয় পেয়েছিলাম যে আমি এর থেকে বেশি এগোতেও চাইছিলাম না, আর ভীষণ ভয় লাগছিলো, কারণ দেওয়াল থেকে ঘুরছে তো, আর যদি কখনো কোথাও থেকে মানে বলতে পারো পড়ে যায়, তখন যে কী অবস্থা হবে জানি না। তাও অনেকটা সাহস করে একটু এগিয়ে এলাম, আর তারপরে ভাবলাম সামনে থেকে তোমাদের কাছ থেকে ভিডিওটা নিই। উনি প্রচণ্ডভাবে খুঁজছিল দেওয়ালগুলোতে, যদিও নিজের তত্ত্বাবধানে না, আমরা প্রচণ্ডভাবে ফোর্স করছিলাম, কারণ আমরা জানি খুঁজে পাওয়া যাক না যাক আমাদেরকে ফুল পেমেন্ট করতেই হবে। তার জন্য আমাদের একটা সেই অর্থে বলতে পারো ফোর্স ছিল যে না, খুঁজে পেতেই হবে, খুঁজে পেতেই হবে। তো অনেকবার অনেক চেষ্টা করে উনি অনেক দিকে খুঁজছিল, কিন্তু কোথাও থেকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তো আমি বললাম শোকেসটাকে পুরোটা সরাতে, ওর নিচেও থাকতে পারে, ওর পেছন দিকটাতেও থাকতে পারে। তো উনি বললো যে না, এটা দেওয়াল থেকেই থাকে, তো দেওয়ালের বাইরে কোথাও যাবে না। একটা জিনিস, আমাদের ঘরে যে ওয়াইফাই লাইনটা এসেছে সেই জায়গাটাতে একটা ছোট্ট ছিদ্র রয়েছে, ওখান থেকেই একমাত্র সুযোগ রয়েছে বেরিয়ে যাওয়ার। এছাড়াও কিন্তু ওই জানলাটা কিন্তু বড় খোলাই ছিল, যদিও এই সাপটিকে আমি দেখেছিলাম পুরো ওপর ওপর থেকেই ঘুরতে, তাই জন্য আমার একটা টেনশন ছিল যে ওপর থেকেই কোথাও থেকে যাবে, নিচে কোথাও আসবে না। সবশেষে মাথায় এলো ঘড়িটাকে একবার সরিয়ে দেখার কথা, ওখানে একটা ফাঁকা জায়গা রয়েছে সেটা দেখার কথা। আর চারিদিকটা দেখছিলাম আমি খুব ভালো করে যে কালো তো, আর এই মুহূর্তে কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার ফলে আমার যে অ্যাসবেস্টারটা সেটা কালো হয়ে রয়েছে, সেই জন্য আমার একটা চিন্তা ছিল যে এর ভেতরেও কোথাও থাকতে পারে। ঘড়িটা সরানোর কথা বললাম, উনি ঘড়িটা সরিয়েছিল, ওয়াইফাইয়ের এদিকটাতেও পুরো জায়গাটা সরিয়ে দেখা হলো, তবে এখানে কোথাও নেই। আর সাপটা কিন্তু একদম এত সরু বা ছোটো না যে চারিদিকে চলে যাবে। তো আমি তোমাদেরকে বলে রাখি যে অনেকটা মোটা ছিল সাপটা, তো এই জন্য এতটাও চিন্তা ছিল না যে একদম সরু জায়গায় এদিক ওদিক কোথাও ঢুকে যাবে। তো সব জিনিসকে ফেলে নতুন করে আমরা একেবারে ঘেঁটে দেখে নিলাম যে কোথাও আছে কি না। তো তারপরে দেখলাম যে এখানে মোটামুটি নেই। আর তারপরে কিন্তু আমি এই পেছন দিকটা দেখছিলাম, দেখেছো কত সাহস এখন বার করেছি, কারণ ওই যে ডিপার্টমেন্টের যে লোকটিকে পাঠিয়েছিলেন তিনি কিন্তু অলরেডি এখানে দাঁড়িয়েছিলেন। অনেক খোঁজাখুঁজি চললো, শেষ অবধি অনেক চেষ্টা করার পরেও পাওয়া গেল না। শেষে বললাম যে গ্যাস আর সিলিন্ডারের নিচে যেহেতু অনেক সময় থাকে, তো সিলিন্ডারের নিচটা, খাটের তলাটা, আসলে এই ঘরটা পুরোটাই ক্লিন আপ তো আর পুরোটাই পরিষ্কার, তো বোঝাই যাচ্ছে যে কোথাও নেই। অনেক জায়গাতে দেখছিলাম, এই দেখো এটা হচ্ছে শোকেসের নিচের দিকটা, এটাও কিন্তু পুরোটা ফাঁকা, এদিকে কিন্তু আমি একদম নিতে চাই না। তো আমি এদিকটাতে দেখতে চাইছিলাম যে এখানে কোথাও আছে কিনা, কারণ উনি অতটাও সত্যি কথা বলছি নিজের থেকে অতটা বেশি আমি দেখেছি যে নিজের কোনো ওই তত্ত্বাবধানটা নেই বা তৎপরতা নেই যে দেখি কোথায় আছে, যে আমি টাকাটা নিয়ে আসছি, আমি টাকাটা এতটা ওনাদের কাছ থেকে নিচ্ছি, তার জন্য আমাকে যে ভালোভাবে দেখতে হবে, তো সেটা উনি দেখছিল না।
আমার ক্যামেরা দেখেই বুঝতে পারবে, আমি শুধু ক্যামেরাটা অন রেখেছিলাম, আসলে আমার ফ্ল্যাশটা জ্বলছিল, টর্চটা জ্বালিয়ে আমি চারিদিকটা খুঁজছিলাম হন্যে হয়ে যদি পাওয়া যায় তাহলে নিয়ে চলে যাক, কারণ আমরা ভীষণ ভয় পাই এইসব কিছুতে। তো সেই জন্য আমি একটু এখানে টেনশানে ছিলাম। তো দেখা যাক কতক্ষণে এখানে পাওয়া যায়, আমি বুঝতেও নিয়ে পারছি না নিজে যে কতক্ষণে পাওয়া যাবে। তো আমি অনেক খোঁজাখুঁজি করার পরে দেখলাম যে নেই। আর ফাইনালি সত্যি কথা বলছি, এত কিছু ঘাটার পরেও পাওয়া গেল না। শেষ এই জায়গাটা আমি দেখলাম, আর ওনাকে বললাম বেশ কিছু জায়গা যদি দেখার থাকে সেগুলোকে দেখে নিতে। তো উনিও কিছু জায়গা দেখলো আর তারপরে বললো নেই, ও বেরিয়ে গেছে। আমি বললাম যে বেরিয়ে তো গেছে, কিন্তু আমাদের ভীষণ ভয় লাগছিলো। আর আমাকে পুরোপুরি ওই টাকাটা পে করতেই হবে, যেটা 1000 ওদের রেস্কিউ চার্জ, আর 200 হচ্ছে ওদের এখানে আসার যে গাড়ি ভাড়া সেটা বলতে পারো। যদি উনি সাইকেলে এসেছিলো, জানি না কেন এই চার্জেসটা নিল, কিচ্ছু পাওয়া গেল না। আর আমাকে এটা ওরা প্রথমেই ক্লিয়ার করে দিয়েছিলো যে পাওয়া যাক না যাক তোমাকে এই পেমেন্টটা করতে হবে। ওই যে ছোট্ট ছিদ্রটা দেখছো ওখান থেকে চলে যেতে পারে, বা এই জানলা থেকে চলে যাওয়ার একটা চান্সেস রয়েছে। তো যাই হোক, কিছু তো হলো, আর পাওয়া গেল না। মশারিটাও ঝেড়ে দেখা হয়েছে, বললো মশারির ভেতরে কখনোই যাবে না, ওরা জালের ভেতরে খুব একটা যায় না। তো চারিদিকে দেখার পরে যখন আর পাওয়া গেল না, আমাদেরও মন খারাপ হয়ে গেছিলো এই কারণে যে যদি পরে যদি আবার দেখা যায় তখন তো আমরা ঝামেলায় পড়ে যাবো, তাই না, প্রচণ্ড ভয় পেয়ে যাব। তো এই জন্য আমরা অনেক কিছুকে অনেকভাবে চেষ্টা করে খোঁজার পর দিদিও চারিদিকটা একটু সরিয়ে সরিয়ে দেখছিলো, প্রচণ্ড ভয় পাচ্ছিলো। তো আমি বললাম যে ডিপার্টমেন্টের যে লোকটা এসেছে তাকে একটু সরিয়ে দেখতে। আমি সব কিছু সরানোর পরে দেখলাম যে যখন আর কিছু নেই তো কিছু করার নেই, এবার আমরা চলে এলাম, উনিও চলে গেল, আমাকে পুরো পেমেন্টটা করতে হলো। এই জন্য সত্যি কথা বলছি আজকে খুব মন খারাপ। দেখো আয় নেই, যদি 1200 টাকা ব্যয় হয়ে যায় কি বলবো। আমি মানে এক মাসে একটা টিউশন পড়িয়েও 1200 টাকা মাইনে পাই না, দুটো টিউশন পড়িয়েও আমি 1200 টাকা মাইনে পাই না। সেখানে আজকে আমার সুখ সাবাদে 1200 টাকা চলে গেল। তার আগেই খাবারগুলো অর্ডার করেছিলাম। আজকে আমাদের এখানে একটা ফাস্টফুডের দোকান ওপেনিং হয়েছে, দিদিরা এসেছে, দিদিদেরকে তো কিছু খাওয়ানো দরকার। তোমরা অনেক সময় বলো আমি ওদেরকে কিছু খাওয়াই না, কিছু দিই না, আমি নিজে নিজে একা একা খাই, ওদের বাড়িতে গিয়ে দিয়ে আসি, তখন সেগুলো ফটো তুলি না বা ভিডিও করি না। ওরা থাকে দোতলায়, আমি নিচতলা থেকে আসার পথেই খাবারটা নিয়ে ওদের ডাকি, ওরা টুক করে চলে আসে, কখনো ও আসে কখনো ওর ছেলে আসে, মানে আমার ভাগ্নে, কখনো বা আমার দিদি, ওরা এসে নিয়ে চলে যায় খাবারটা। তা তখন আর সেইভাবে ভিডিও করি না। তো তোমাদেরকে এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে তোমরা দেখতে পাচ্ছ দিলাম, তো আজকে আমি এখান থেকে একটা কম্বো নিয়ে এসেছি খুব কম দামে। আমাদের পাড়াতে এখানে কম্বো মানে যে দোকানটা ওপেন হয়েছে সেখানে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে 79-এ ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বো, আর আরেকটা হচ্ছে 89-এ ফ্রাইড রাইস আর chili fish combo. 2 piece করে চিলি চিকেন, 2 পিস করে চিলি ফিশ এটা থাকবে, আর রাইসের জায়গাতে তোমরা হাক্কা নুডলস নিতে পারো। তো এই কম্বোটার মধ্যে আমার এটাই সবথেকে বেশি ভালো লেগেছিলো, তার জন্য কিন্তু এই কম্বোটাই আমি নিলাম। এছাড়া আরও অনেক কম্বো রয়েছে, এছাড়া যে সমস্ত ফাস্টফুড পাওয়া যায়, রোল, চাউমিন, মোমো, আরও যা যা হতে পারে, বিভিন্ন রকমের ফ্রাইড আইটেম, সেগুলো তো রয়েইছে। তো আমার এইটার মধ্যে সবথেকে বেশি এটাই নিলাম। আর আমার ইচ্ছা ছিল যে চিলি ফিশ এবং চিলি চিকেন দুটোই ট্রাই করব। তো চিলি চিকেন নিয়েছিলাম দুটো কম্বো, মানে দুটো rice chili chicken combo, আর দুটো নিয়েছিলাম রাইস, আর একটা নিয়েছিলাম রাইস আর চিলি ফিশ কম্বো। তো আমি চিলি ফিশটা একটা নিলাম, একটা নিল দিদি চিলি ফিশ, আর আমি একটা চিলি চিকেন নিলাম, দিদি একটা চিলি চিকেন নিল, আর ভাগ্নে চিলি ফিশটা খাবে না, তাই ওকে পুরোপুরি চিলি চিকেনটাই দিয়ে দিলাম। আর ও এত কিছু এক্সপেরিমেন্ট করে না, একটা সিম্পল খাবার খায়। যদিও চিলি চিকেনটার রাইসের কোয়ান্টিটি খুব ভালো ছিল, একজনের জন্য সাফিসিয়েন্ট পেট ভরে যাবে। আর গ্রেভিটার কথা যদি বলি, ভীষণ টেস্টি, তবে একটু স্পাইসি, বাচ্চাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। আমিও খুব একটা স্পাইসি খাই না সেই জন্য। তো আদারওয়াইজ টেস্টটা খুব ভালো। আর 10 out of 9। শুধু ওই ঝালটার জন্য আমি 1 নম্বর কাটলাম, এই জন্য। ঝালটা যদি আস্তে আস্তে ওরা একটু কমায়, আর যদি কাস্টমাইজলি যদি কেউ ঝাল বেশি খাবে তাকে ঝাল বেশি দিয়ে দিল সসে টস করার সময়, আর যদি কেউ ঝাল কম খাবে তাকে কম দিল, তাহলেই ঠিক আছে। সব মিলিয়ে বলবো ভীষণ ভালো লাগলো আজকের এক্সপিরিয়েন্স, আমার কাছে ভীষণ ভালো ছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যথেষ্ট বড় বড় চিলি চিকেন এবং চিলি ফিশের যে কোটিংগুলো ছিল, আর কোটিংটা যেটা ছিল সেটা খুব পাতলা, খুব বড় বড় পিস, আর কোটিংটা খুবই পাতলা। আর চিকেনটা যেটা আমি খেয়ে দেখলাম পুরোটাই বোনলেস। অনেক জায়গায় থাকে কি বোন উইথ বোন চিকেনকেই কিন্তু দিয়ে দেওয়া হয়। আমি কিন্তু খেয়ে আমার মুখের এক্সপ্রেশন দেখে এটা ভেবো না, কারণ আমি প্রথমেই কিন্তু ঠোঁটে কামড় খেলাম, এই জন্যই আমি মুখের এক্সপ্রেশনটা এরকম দিলাম। এটা ছিল চিলি ফিশ যেটা কন্টেনারে আমি খাচ্ছি, আর চিলি চিকেনটা ছিল ওই দিকে। সত্যি কথা বলছি গ্রেভি আর ওভারঅল খাবারটা আমার ভীষণ ভালো লেগেছে। নতুন দোকানের ওপেনিংয়ের এটা যদি হয়ে থাকে তাহলে পরে আস্তে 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 আরও টেস্টটা ইমপ্রুভ করবে। সবাই প্রথম দিনের দোকান, তাই আমার অর্ডারটা আমি যখন দিতে গিয়েছিলাম, মানে আমি নিয়েই চলে আসবো ভেবেছিলাম, তবে ওরা বললো যে তুই পরে এসে নিয়ে যা। তো 1 ঘন্টা পরে অর্ডারটা এসেছিলো। এটাও আস্তে আস্তে ইমপ্রুভ হবে। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর সাবস্ক্রাইব করো।